হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা কত রাত্রে তারাপীঠ থেকে ফিরেছি। ফিরেই কিন্তু আমরা ছাদে চলে এসেছিলাম। আর এই ছিল ছাদের আগের অবস্থা আর ট্রান্সফরমেশনটা তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি, দেখে নাও। হ্যাঁ, এবছর মানে 2025-এর আমার একাডেমির কিছু মেয়েদের নিয়ে আমি বসন্ত উৎসব প্রত্যেক বছর যেমন করি তেমনভাবেই করা হয়েছিল। আর সেই ডেকোরেশনটাই রাত্রে আমরা সবটা করেছিলাম। বিভিন্ন রকম শ্যুটের জন্য অনেক সময় অনেক কিছু জিনিস আমাদের কিনতে হয়, তো সেগুলো দিয়েই আমরা কিন্তু পুরোটা নিজেরা ডেকোরেশনটা করেছিলাম। তো দেখো তোমরা আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এতটা সুন্দর নিজেরা করতে পারবো সত্যি সত্যি ভাবতে পারিনি, অত রাত্রে এসে পুরোটা করা তো। আর হ্যাঁ, এবারে কিন্তু ডেকোরেশনে মিমো আমাদের প্রচুর হেল্প করেছে। মিমো, আমি, রিমো আর কৌশিক এই কজন মিলেই পুরো ব্যাপারটা রেডি করেছি। তো চলো এবারে দেখো আগের দিন মানে যেদিন আমরা তারাপীঠ থেকে এলাম ওই দিন তখন ছাদটার এইরকম অবস্থা ছিল। কৌশিক আর মিমো দুজনে মিলে কিন্তু নিচে থেকে আমাদের যেখানে সব থাকে আর কি, সব ডেকোরেশনের জিনিস, সেখান থেকে সব কিছু ওপরে তুলে নিয়ে চলে এসছে। এবারে এই যে ছাদের যে রেলিংটা দেখতে পাচ্ছ, এই রেলিংটা যেহেতু হোয়াইট করা, হোয়াইট করা মানে এটাও কিন্তু এই হোলির জন্য বানানো হয়েছে হোয়াইট, নর্মাল এমনি প্লাস্টার করা ছিল। তার ওপরে পুট্টি দিয়ে রিমো আর কৌশিক দুজনে মিলে কিন্তু এটাকে রেডি করেছিল। আর আমি রিমোকে বললাম একটা ট্রান্সফরমেশন ভিডিও করাবো, তো সেই হিসেবে তুই একটা ভিডিও নিয়ে রাখ, তো সেটাই করলো। আর এখানে দেখো আমার মিমো কত সুন্দর করে প্রথমে তো এগুলো লাগিয়েছি একটা একটা করে কালার যাতে না রিপিট হয় সেরকমভাবে। প্রথমে একটা দড়ির মধ্যে সবকটা আঠা দিয়ে দিয়ে লাগানো হয়েছিল। এবারে যখন সেটা মানে ড্রাই মতন হয়ে গেছে, তারপরে এইরকমভাবে পাকিয়ে পাকিয়ে একটু করে আঠা দিয়ে দেয়ালের গায়ে আটকে দেওয়া হচ্ছে, যাতে জিনিসটা আরো সুন্দর দেখতে হচ্ছিল।
পাকাও পাকাও। হ্যাঁ ঠিক আছে, নিচের কাটতে হবে না, নিচে থাক, কাটতে গিয়ে তোমার ইয়ে হয়ে যাচ্ছে, ওরম থাক।
এখানে দেখো রিমো এই ব্যাকগ্রাউন্ডগুলো, এই সাইডের ওয়ালগুলো যেগুলো ইট দেখা যাচ্ছে ওগুলো ঢাকার জন্য এই ব্যাকগ্রাউন্ডগুলো এইরকমভাবে লাগিয়ে দিয়েছিল, দু সাইডে দুরকম ব্যাকগ্রাউন্ড। আর যেহেতু ছাদে লাইট নেই, তো সেই জন্য রিং লাইট, অন্য আর একটা বড় লাইট সব নিয়ে আমরা একদম ছাদটাকে পুরো দিনের আলোর মতন লাইট করে দিয়েছি, যাতে কাজ করতে কোনো রকম সমস্যা না হয়। এরপরে দেখো এই যে জায়গাটায় দুটো রড বার হয়েছিল, তো সেই দুটো রডকে এক জায়গায় করে আর কাপড় কিনে এনেছিলাম, তো ইয়েলো আর রেড দুটো মিক্স করে সেই কাপড়গুলো আমরা ওরকমভাবে লাগাচ্ছি। আর মিমো, তারপর রিমো এখন এই যে ফুলের মালাগুলো দিচ্ছিল, এগুলো যদিও পুরনো, ও পরে মনে পড়েছে যে না আমরা তো আবার নতুন ফুলও নিয়ে এসেছি, তাহলে ওইগুলোই দিলে হয়। তো এইরকমভাবে যা যা নিজেদের মধ্যে ছিল, মানে নিজেদের কাছে যেগুলো যেগুলো ছিল সেগুলো সেগুলো দিয়েই কিন্তু আমরা পুরো ডেকোরেশনটা কমপ্লিট করেছিলাম।
কাজ মানে এত বড় কাজ তুই একা করলি।
এখন কটা বাজে জানো? মোটামুটি 1:30 মতন বেজে গেছে। আর মিমো ওইগুলো ধুলোগুলো ঘাঁটার পরে ওর খুব পা চুলকাচ্ছিল, তাই দেখলে ছাদের মধ্যে বসে বসে কিরমভাবে পা চুলকাচ্ছিল।
উফ কি আসছে। হ্যাঁ,
বাড়িতে নিয়ে গিয়ে ওকে আবার পুরো ভালো করে ধুয়ে টুয়ে তারপরে বিছনায় তুলেছিলাম।
এবারে জিনিসপত্রগুলো তুলতে থাক।
আর এখানে মোটামুটি আমাদের কমপ্লিট। তো এটা একদম চলে যাওয়ার মানে ওপরে চলে যাওয়ার আগের মুহূর্তে এই ভিডিওটা তুলে রেখেছিলাম।
এই মামন ছেঁড়াটা, ওই কুস্তাটা নে, কুস্তাটা সিঁড়িতে পড়ে আছে, নিয়ে আমি ঝাড় দিই।
অবশ্যই তোমরা কিন্তু জানাবে কেমন হয়েছে। আর হ্যাঁ, কিছু গাছ তো ওই ছাদ থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো রেখে দিয়েছিলাম যাতে জিনিসটা আরও সুন্দর দেখতে লাগে।
হাত দেখলেই হাসবা। এমন একটা কাঁটা হবে, চলো।
হ্যাঁ চলো।
শালা বড্ড জোর হচ্ছে পায়ে পায়ে।
হ্যাঁ ওটা বসে ওটা কেটে দিলে আর আমাদের এতে
কি আছে?
সকাল সকাল দেখো কি সব নিয়ে বসেছি, এত কিছু আর এতগুলো প্লেট সব সাজাতে হবে। এটা জিনিসপত্র কাটাকুটি করে মানে হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি।
এবছর হোলিতে আমরা একটা ফ্রুট জুসের মতন একটা জিনিস তৈরি করেছিলাম আর একটু লস্যি করেছিলাম। তো সকালে কিছু কাটাকুটি আমি করে রেখেছিলাম, তারপরে ফিজিওথেরাপির জন্য লোকটা এসে গেছিলো বলে আমি নিচে চলে গেছি। এসে দেখলাম কৌশিক আর রিমো দুজনে মিলে ম্যাক্সিমামটাই করে রেখেছে।
সবাই মোটামুটি চলে এসছে, আমি এবারে যাব, দেখি ওরা কে কি করছে। কি খবর?